রাসেল মিয়া।
বাংলাদেশের চলচ্চিত্র কিংবা চলচ্চিত্রের বাহিরে দু হাজার পঁচিশ সালের শুরুটায় নানান ঘটনা দেখেছে পুরো দেশ। বছরে বারো মাসের জানুয়ারি মাসেই কোন কোন ঘটনা আলোড়ন সৃষ্টি করেছে, চলুন দেখে আসি এক নজরে। নতুন বছরের শুরুতেই ভক্তদের চমকে দিয়েছেন গায়ক ও অভিনেতা TahsanKhan. তার এক বিয়ে নিয়ে যা হয়েছে তা হয়তো কেউই ভুলতে চাইবেন না, কারণ এই বিয়ের মাধ্যমেই তাহসানের দ্বিতীয় স্ত্রী রোজা আহমেদের সাবেক প্রেমিক বিভিন্ন গণমাধ্যমে গিয়ে সাক্ষাৎকার দিয়েছেন, বনে গিয়েছেন সেলিব্রিটি। জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদির ইতিহাসে এবারেই প্রথম দর্শকের চাপে বন্ধ রাখতে হয়েছিল অনুষ্ঠান।
How much of this price?
জনপ্রিয় কাপল ব্লগার থাইল্যান্ডে গিয়ে how much of this price বলে শত শত ভিডিও বানিয়েছেন।
How much uh, the price of this?
বিদেশে গিয়ে যা সামনে দেখেছেন তা দেখেই how much how much of this price বলে দাম জিজ্ঞেস করেছেন, যা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। ভালোবাসার মানুষের বয়সের কাছে হার না মানা রুবায়েত ফাতেমা তনি হারিয়েছেন তার প্রিয় স্বামী শাহাদাত হোসাইনকে। জানুয়ারির ছয় তারিখ পরপারে পাড়ি জমিয়েছেন চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় ও বর্ষিয়ান অভিনেতা প্রবীর মিত্র।
অনেক উপহাসের পাত্র হয়েছি।
প্রমাণ করে ছাড়বো বর্ষা চৌধুরী আমার বউ।
অভিনেত্রী ও মডেল বর্ষা চৌধুরীর বাস্তব জীবনের অভিনয় সিনেমার গল্পকেও হার মানিয়েছে। একে একে পাঁচটি বিয়ের ঘটনা টক অফ the টাউনে পরিণত করেছেন। দু হাজার আট সালে খুদে গানরাজের একই আসরে অংশগ্রহণের সময় পরিচিত হওয়া যুক্তরাষ্ট্র প্রবাসী নিলয়কে বিয়ে করেছেন মডেল ও সঙ্গীত শিল্পী পড়শি।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
টিকটকার হিসেবে পরিচিতি পাওয়া ইয়াসিন আরাফাত অপু ভাই দুবাইয়ে কয়েক কোটি টাকার ল্যাম্বরগিনি কিনে সোশ্যাল মিডিয়ায় হইচই ফেলে দিয়েছেন। হুম সর্বশেষ চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা Porimoni র সঙ্গে শেখ সাদির প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে। তো ভিউয়ার্স, বছরের শুরুতেই কোন ঘটনা বেশি আলোড়ন সৃষ্টি করেছে বলে আপনি মনে করেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।